শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার। গতকাল রাতে কিন্তু আমরা বাড়ি ফিরেছি, রাত অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম বেজে গেছে রুমে ঢুকতে ঢুকতে। তারপর আর কোনো সেরকম ভিডিও করিনি, কারণ ফ্রেশ হতে নিতে, স্নান করতে, কিছু একটু টিফিন করেছিলাম, তারপরে প্রায় একটা দেড়টা বেজে গেছে। তো এক জায়গা থেকে জার্নি করে আসার পর এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ, এখন আবার সেই আমাদের নিজস্ব জীবনের যে কর্মরীতি আছে সব কিছু তাদের মধ্যে ফিরেই চলে এসেছি। এখন আবার সেই একই কাজ, একই ঘুম থেকে ওঠা, একই সব কিছু। তারপরে বাচ্চার স্কুল শুরু হয়ে যাবে কিছুদিন পর, সেই স্কুলে যাওয়া, টিফিন বানানো, এগুলোই কিন্তু আমাদের নিত্যদিনের প্রতিদিনের কাজ এগুলো। তো সেগুলো তো আমাদের করতেই হবে, তাই না? যতই ঘুরতে যাও, যেখানেই যাও, চিরস্থায়ী তো সেখানে থাকা যায় না, সেখান থেকে ফিরে আসতেই হবে নিজের গন্তব্যস্থলে। আর এটাই হচ্ছে আমাদের নিজস্ব গন্তব্যস্থল, যেটা কিনা আমাদের বাড়ি, যেখানে আমরা থাকি। তাই ওঠার পরেই যে কাজগুলো আমার আছে সেগুলো এক এক করে করতে শুরু করে দিলাম। উঠান ঝাড়া, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে হচ্ছে বিছানা গোছানো, এই আর বাচ্চার পিছনে সময় দেওয়া, এই আর কি। তারপরে এই দেখো কতগুলো কাপড় ভিজিয়েছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় আমি নিয়ে গেছিলাম। ওখানে যেহেতু শুকোতে পারবো না বলে ওখানে ঠিকমতো ধুয়ে দিইনি, তবে হ্যাঁ ধুয়ে দিয়েছিলাম কিছু ড্রেস যেগুলো এক ফার্স্ট টাইমে পরেছিলাম, তারপরে আর পরবো না বলে আমারগুলো কিন্তু ধুইনি। ওই কিট্টু, ডুগু, বুম্বা, তোমাদের দাদাভাই, এদের কাপড়গুলোই আমি ধুয়েছিলাম, যেগুলো কিনা আজকে ভালোভাবে করে রোদে শুকিয়ে তারপর প্যাক করে ঢুকিয়ে রেখে দেবো। ওখানে না এত হাওয়া, এত হাওয়া যে কাপড়গুলো যে মেলে দেবো তারও শান্তি নেই। সকালবেলা যখন ধুয়ে দিতাম, দেওয়ার ঠিক দশ মিনিট পরে আবার যখন চেক করতাম দেখি নিচে কিছু না কিছু পড়েই আছে। যখন আমরা ঘুরতে বেরোতাম তখন কিন্তু প্রত্যেকটা কাপড়ই আমি রুমের মধ্যে ঢুকে রেখে যেতাম, কারণ বাইরে রাখা মানে নির্ঘাত প্রত্যেকটা কাপড় আমি হারাবো। তা সত্ত্বেও কিন্তু হারিয়েছি তোমাদের দাদাভাইয়ের নতুন একটা গেঞ্জি আর বুম্বার একটা হ্যাঙ্কি, এগুলো উড়ে চলে গেছে সব থেকে নিচে, একদম নিচতলার দিকে। আমরা ছিলাম উপরে চারতলার উপরে, কিন্তু মানে হাওয়া এতটাই ছিল যে কোথায় উড়ে চলে যাচ্ছে ঠিক মতো বুঝতে পারিনি। তো পরে দেখলাম যে নিচে পড়ে আছে, তো সেগুলো তো আর ওঠানো যাবে না, তাই ওখানেই ছেড়ে চলে এসেছি। আমার যে কাপড়গুলো আছে সেগুলো আমি ধুয়ে দিলাম, আর হচ্ছে তোমাদের দাদাভাই বুম্বা, ডুগু আর পুচকুর যে কাপড়গুলো আছে সেগুলো অরুণাদি ধুয়ে দেবে, সেগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এত কাপড় ধোয়া মানে আমার অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আজকে অনেকটা টাইম মিলে আমি কাজগুলো করছি। জানোই তো অনেক দিন বাড়িতে না থাকলে যে অবস্থা হয়, যতই মায়েরা এখানে মা দিদি ওরা থাকুক না কেন, ওরা তো সব রুমগুলো ঝাড় ঝাড়া পরিষ্কার করে সব কিছু রেখেছে, তা সত্ত্বেও নিজস্ব এই যে ময়লা কাপড়গুলো আছে, তারপরে স্নান ঠিক মতো ওখানে হয়নি, তারপরে ওখানটার জলগুলো কিন্তু প্রচণ্ড গরম, সেই গরম জলে স্নান করা একটুও শান্তি পাইনি আমি। এখানে এসে যাক বাবা ভালোভাবে শান্তি মতো স্নান করেছি। তারপর শ্যাম্পুটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, ওখানে শ্যাম্পু করা হয়নি। আর ওখানটার ওই কী বলে সমুদ্রের জল এতটাই মানে নোনা জল, ওই জল দিয়ে স্নান করা মানে আমার চুলের অবস্থাটা শেষ হবে। এমনিতেই তো চুলগুলো গেছে, আরও বেশি করে যাবে, তার জন্য কিন্তু ওখানে আমি স্নান করিনি। আর ভিডিওগুলো তো তোমরা দেখেইছো। ওখান থেকে কিন্তু আমি অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা এই দেখো এত কিছু জিনিস আমি দীঘা থেকে নিয়ে এসেছি কিনে। তো কি কি এনেছি সবকটা তোমাদের দেখাবো। প্রথমেই তো বলে দিচ্ছি, ওখানে কিন্তু জিনিসের দাম অনেক বার্গেনিং করতে হয়, অনেক, মানে আমাদের এখানে যা দাম ওখানেও সেম দামই ধরে নাও, কখনো কখনো তার থেকেও বেশি দাম হয়ে যায়, কিন্তু সেটা নিজেকে অনেক কমিয়ে টমিয়ে করতে হয়। আর হচ্ছে অ্যাভেলেবেল দোকান, অনেক কিছুর দোকান আছে, বিশেষ করে তোমার সাজগোজের জিনিস তো অনেক জিনিস, অনেক তোমরা নতুন নতুন ধরনের তোমার ক্লিপ, তারপরে ইয়াররিং, অনেক রকমের জুয়েলারি তোমরা সবই শঙ্খ কড়ি এগুলো দিয়ে বানায়, এগুলো পেয়ে যাবে। আর হাতের কাজের জিনিসও কিছু আছে, তারপরে ব্যাগ না ওগুলো অনেক রকমের জিনিস হবে। কিন্তু বেশিরভাগ জিনিসই কী বলতো, ওরা না ওদের ওখানটা নিজের হাতে তৈরি করা জিনিস না, সব ওরা যেটা আমি শুনলাম বাইরের থেকে ওদের ওগুলো সাপ্লাই আসে, ওরা ওখান থেকে বিক্রি করে। অনেক রকমের জিনিস আছে, যেমন এই যে তোমার কড়িগুলো যে আছে, তারপরে শঙ্খর ঝিনুক ওগুলো দিয়ে আছে, আয়না, এরকম আয়নার মতো ওর মধ্যে লাগানো আছে, সাজানো আছে, এরকম বড় সাইজে, এতটা এতটা বড় সাইজের এতটুকু আয়না। তারপরে ছোট ছোট তোমার জিনিস দিয়ে আর থাকে না কতগুলো জিনিস থাকে যে বানানো থাকে, তো এই ধরনের, তো ওগুলো না মানে ম্যাক্সিমাম দাম মানে কি বলবো অনেক অনেক, এই ধরো থাউজেন্ড পার হয়ে যায়। আর শঙ্খ ভাবি আমরা যে দীঘার দিকে পুরীর দিকে গেলে শঙ্খের দাম অনেকটা কমে যাবে, কারণ আমাদের এখানে ওখান থেকে সাপ্লাই আসে, তাই না? কিন্তু আমি যেটা দেখলাম, আমি এখানে গত বছর শিবরাত্রিতে এরকম এত এতটা বড় সাইজের মাপের আমি দুটো শঙ্খ নিয়েছিলাম, একটাই আমাকে কমিয়ে টমিয়ে সাড়ে চারশো পাঁচশো এভাবে আমি নিয়েছি একটাই। একটা একটু ছোট ছিল, একটা বড় ছিল। বড়টাও সেম দাম, ছোটোটাও সেম দামই পেয়েছিলাম, কারণ ছোটোটা প্রথমে নিয়েছিলাম আমি পাঁচশোতে, তারপর ওখানে যখন গিয়েছিলাম বড়টা আনতে, মানে আরেকটা লাগতো তখন আরেকটা আনতে গিয়েছিলাম, তখন একটু বড় সাইজের ছিল, বললাম যে এটাই তো আমি একটু একটু মিথ্যে কথা বলেছিলাম যে আমি গতকালকে একটা নিয়ে গিয়েছিলাম, এটা সাড়ে চারশো ছিল, তো এটাও তখন ওইটা বলে ঠিক আছে নিয়ে নাও, আজকে লাস্ট মেলা এটা নিয়ে নাও, ঠিক আছে। তো আমি কিন্তু সাড়ে চারশো পাঁচশোর মধ্যেই কিন্তু আমি দুটো শঙ্খ এরকম নিয়েছি। কিন্তু আমি যে এখানে একটা শঙ্খ নিয়েছিলাম, তোমরা দাম শুনলে অবাক হবে, আমি বেশ কয়েক সাইজে দেখেছি, এতটুকু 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 ছোট এতটা, অনেক রকমের সাইজের শঙ্খ বাজিয়ে দেখলাম, শিশু করে দেখলাম। তো যাই হোক ভিডিও করা হয়নি ওটার, কিন্তু দেখেছি মানে ধারণার বাইরে দামগুলো, ধারণার বাইরে। তো যাই হোক আমি কী কী এনেছি এত কিছু বকবক না করে তোমাদের আগে দেখাই আমি কী কী কিনেছি, তারপর হচ্ছে গল্প করছি তোমাদের সাথে, অনেক গল্প আছে। তো এই দেখো এই জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। এগুলো হচ্ছে বেতের, বেত দিয়ে, ওই যে বেতে বেত থাকে, পাটি বানায় না, পাটি পাটি যেগুলো থাকে ওই বেত, সরি বেত বলতে ভুল করলাম, এগুলো হচ্ছে ওই যে তাল পাতার যে সেগুলো থাকে না, পাটি বানায় যে, সেগুলোর কিন্তু বানানো। দেখো ঝুড়িগুলো কি সুন্দর, এগুলো যে ফুল ঝুড়ি, ফুল রাখবো পুজোর সময়, কিন্তু আমি এখানে ফুল রেখে পুজো নেওয়ার মানে বেশ সুবিধা হবে। তো সব থেকে বড় সাইজের যেটা, সেটা আমি আমার জন্য নিলাম, মানে আমাদের এই বাড়ির জন্য নিলাম। আর এই দুটো সাইজ হচ্ছে সেম সাইজের আছে, এটা একটু গোল গোল আর এটা একটু চ্যাপটা টাইপের পিছন দিকটা। তো এই দুটো সাইজের মধ্যে একটা দিব দিদিকে, একটা দিব নমিকে। তো যে এই দুটোর মধ্যে যে যেটা পারবে সে সেটা নেবে, আমি দিয়ে দিব ওদের দুজনের হাতে। তো এইগুলো জিনিস কিন্তু লোকাল, ওখানটার লোকাল ওরা বানায়, যেটা আমি শুনলাম ওরা নিজেরাই বানায়। কারণ আমরা ওখানে উদয়পুর বিচে যে গিয়েছিলাম ওখান থেকে এগুলো নেওয়া, তো ওখানে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে, উদয়পুর বিচে এগুলো পেয়ে যাবে। তো ওখানে গিয়েছিলাম, ওখানে এই জিনিসগুলো ওখানটার যে মৎস্যজীবী যে বউগুলো আছে ওরা কিন্তু বলেছে যে এই জিনিসগুলো ওরা নিজে হাতে বানায়। তো দাম বললো কত নিয়েছে না নিয়েছে, তো আমি বললাম ঠিকই আছে। তবে এই ছোটোটা নিয়েছিল আশি টাকা করে, এগুলো বলেছিল একশো করে, একশো চেয়েছিল, আমি আশি করে নিয়েছি এই দুটো। আর এটা দেড়শোর মতো বলেছিল, তো এটা একশো দিয়ে নিয়েছি, সরি একশো বিশ নিয়েছে। এটা দেড়শো বলেছিল, একশো বিশ নিয়েছে, এই দুটো একশো বলেছিল, আশি করে নিয়েছি। তো যাই হোক, এগুলো থাকলো এখানে, তারপর দেখাচ্ছি এই জিনিসটা। দেখো এই জিনিসটা কিন্তু দারুণ লাগছে আমার। এই দেখো এগুলো এভাবে খোলা যায়, এসব করা যায়, জিনিস রাখা যায়। তো এখানে আমি অনেক জিনিস রেখেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে এই জিনিসটা দেখো, এটা হচ্ছে তোমার শঙ্খ, সরি এটা হচ্ছে কড়ি আছে না, কড়ি, কড়ি দিয়ে বানানো, ছিঁড়ছেও না। তো যাই হোক, এটা হচ্ছে কড়ি দিয়ে বানানো সিঁদুরদানি। দেখো এই যে খোলা যায়, ভিতরে কিন্তু স্পেসটা খুব কম। এই দেখো, দেখো ভিতরটা স্পেসটা কিন্তু অনেকটাই কম, কিন্তু এটা হচ্ছে এভাবে সিঁদুর রাখা যায়। তো এটা দুটো নিয়েছি, এটা একটা, এটা একটা, এটা সেম সাইজের। তো এই দুটো হচ্ছে, একটা হচ্ছে আমার মায়ের জন্য, মানে আমার ওই বাড়ি মায়ের জন্য, আর এখানে হচ্ছে একটা শাশুড়ি মায়ের জন্য। দুটোর মধ্যে যে কোনো একজন একটা নেবে, তো দুজনের জন্য দুটা। আর এটা তো তোমাদের দেখালামই, এটা ভেতরে জিনিস রাখতে পারবে, এখানে স্টোর করে রাখতে পারবে। বেশ দেখো জিনিসটা খুব সুন্দর, আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে, জুয়েলারি রাখার জন্য বেস্ট। তারপর হচ্ছে এই ছোট ছোট কিছু কানে নিয়েছি।
এই দেখো, এই যে ছোট ছোট কানেরগুলো, এগুলো পরে খুলে দেখাবো আমি, পরে কেন এখনই দেখাই। সুন্দর জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে কিন্তু খুলে খুলে। এই দেখো, আমি একটা দেখাচ্ছি তোমাদের খুলে। দেখো, এই দেখো, বেশ কীরকম লাগছে আমাকে দেখতে বলো তো। এগুলো আমি চার সেট নিয়েছিলাম, তো কাকে কি দেবো না দেবো ওটা পরে দেখি ভাবনা চিন্তা করে। চারটা চার রকমের আলাদা আলাদা দেখলাম, আলাদা আলাদা নিলাম। হ্যাঁ, আর তারপরে নিয়েছি হচ্ছে এখানে একটা পালসেট মালা, এটা আমার জন্য নিয়েছি। এই দেখো, এই যে নিচে একটা লকেট দেওয়া আছে, লকেটটা কিন্তু ইউনিক টাইপের, আমার বেশ পছন্দ হয়েছে, লকেটটার জন্যই আমার নেওয়া। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এটা হচ্ছে, এই যে কেমন লাগছে। তো এটা আমি সবসময় পরার জন্য নিয়েছি, একটু সবসময় পরবো। তারপরে নিয়েছি হচ্ছে দুটো কড়ি দিয়ে বানানো দুটো মালা, দুটোই সেম। এই যে তো এই দুটো ভাব ভাববো কাকে কি দিই, কারণ ওই যে আমার বোনেরা, দুইটা বোন আছে, ওরা দুজন বোনও বলেছিল আনতে কিছু। তো দেখি এই যে মালাগুলো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো সুন্দর জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে। আর কিছু হোক না হোক, আমার কড়ি জিনিসগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তারপরে এটা, এটা কিন্তু অরিজিনাল শঙ্খ, শঙ্খ কেটে এখানে ধূপদানি, এখানে ধূপকাঠি লাগিয়ে ধূপদানি করা। এটাও দুটা নিয়েছি, এটা একটা আমাদের এই বাড়ির জন্য, একটা আমার বাবার বাড়ির জন্য। মানে এটা আমি নিয়ে নিই, একটা ভাই নিয়েছে, একটা আমি নিয়েছি। ওই যে সিঁদুরদানিগুলো দেখলে ওটা আমি নিয়েছিলাম, আর এটা হচ্ছে একটা বাড়ির জন্য আমি নিয়েছি, আর একটা হচ্ছে ভাই নিয়েছে। দুটোই একটু ডিজাইন আলাদা, সেম টাইপের শঙ্খ কেটে বানানো হয়েছে। তারপর দেখাচ্ছি তোমাদের একটা সুন্দর জিনিস, দেখলে তোমরা বলবে। এই দেখো কত সুন্দর জিনিসগুলো দেখেছো? এই দেখো, এখানে নানান ধরনের মানে ঝিনুক টিনুক কড়ি, তারপর অনেক ধরনের এইগুলো আছে। তো এগুলো ডুগু নিয়েছে, ও সাজিয়ে রাখবে, কিছু ওর ফ্রেন্ডসদের দেবে, ওখান থেকে নিয়ে এসেছে এর জন্য। তো এতগুলো জিনিস কিন্তু আমি খুব কম রেটে পেয়েছিলাম, পঞ্চাশ টাকার মধ্যে এগুলো সবগুলো এসে যায়। তার মধ্যে কয়েকটা জিনিস ওরা এক্সট্রা করে আবার আমাকে ঢুকিয়েও দিয়েছে। তো এগুলো থাকলো ওই জিনিস। তারপরে দেখাচ্ছি তোমাদের এই ছোট্ট একটা জিনিস, এখানে একটা চাবির লকেট টকেট হ্যাং করা যাবে, I love Digha লেখা আছে। ও সরি, I love Digha না, একটা ছবি দিয়ে দীঘা লেখা আছে। তো এটাও খুব সুন্দর।
তারপরে এই জিনিসটা, এখানেও কিছু জিনিস স্টোর করে রাখতে পারবো। দেখো এটা একটা ডুগুর জন্য, আর একটা নিয়েছে বুম্বা। তো এই দুটোর মধ্যে একটা বুম্বা নেবে, একটা ডুগু নেবে, ওদের যেটা পছন্দ ওরা নেবে দুটোই। তো যেটা পছন্দ হয় দুই ভাই ভাগ করে নেবে। আর আমাদের পুচকু সোনার জন্য থাকলো লাস্টে হচ্ছে এই দুইটা, বেশ চিকচিক করে বাজে দেখো জলে, দেখেছ? আবার এগুলো এই যে এরকম করাও যায়। তো এই দুটো হচ্ছে পুচকু সোনার খেলার জন্য। আর লাস্টে দেখাচ্ছি তোমাদেরকে শঙ্খটা, শঙ্খটা দেখবে, এই যে, এই যে শঙ্খটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শঙ্খটা। তো এখন বাজাবো না, বাজিয়ে দেখাবো না। প্লেন নিলাম, ডিজাইনের মধ্যে নিইনি, একটু প্লেনের মধ্যে নিয়েছি, কেননা প্লেনের মধ্যে নিলে ময়লাটা একটু কম হবে, আর ডিজাইনগুলোর মধ্যে ময়লা জমে যায়। তো এই হচ্ছে আমার দীঘা থেকে আনা বাজার ঘাট। দেখো এত কিছু জিনিস নিয়ে এসেছি, আমার মানে গিয়ে আমি সত্যি খুব খুব খুশি হয়েছি। অনেক ঘুরতেও পারলাম, অনেক কিছু জিনিস নিতেও পারলাম। আরও কিছু জিনিস নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু আমার নেওয়া হয়নি, ওটার জন্য একটু মনটা খারাপ হয়েছে, কারণ আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে নিয়ে যাও নিয়ে যাও কিন্তু শেষ আর হয় না। আমার এত ভালো লাগে এত জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস যে নিয়ে গেলেও মানে টাকার ব্যাপার থাকে তো, নিয়ে যাও নিয়ে যাও কিন্তু একটা জিনিসও শেষ হয় না। কি বলবো আমি, মানে এত সুন্দর জিনিসগুলো। তো এই হচ্ছে আমার দীঘার মার্কেট, তো এগুলো সব সাজিয়ে রেখেছি এগুলো। তো আর সঙ্গে থাকলো এই শঙ্খটা, এটা বাড়ির জন্য, বাড়ি ঠাকুরের জন্য। তো আর কি বলবো, ওখানে অনেক জিনিস পেয়ে যাবে, অনেক তোমাদের শুধু টাকার জিনিস, যদি টাকা নিয়ে যেতে পারো অনেক জিনিস কিনতে পারো। কিন্তু অ্যাকচুয়ালি কি বলো তো, অনেকটা দূর তো, অনেকটা ডিস্টেন্স আমাদের এখান থেকে অনেকটা দূর। এখান থেকে কলকাতা, কলকাতা থেকে আবার দীঘা, কলকাতা থেকে দীঘা যেতে আমাদের মোটামুটি পাঁচ ঘন্টা লেগেছে। আসার দিন আমরা গাড়ি রিজার্ভ করে এসেছিলাম, যাওয়ার সময় আমরা হচ্ছে ওই ভলভো বাসগুলো হয় যে বড় বাসগুলো, ওগুলোতে গেছিলাম, স্লিপার বাসগুলোতে। তো মোটামুটি আমাদের পাঁচ ঘন্টা লেগে গেছে। আর এখান থেকে কলকাতা যেতে আমাদের দশ ঘন্টার মতো লেগেছে, দশ এগারো ঘন্টার মতো এরকম লেগেছে। আসতে শতাব্দীতে এসেছিলাম, আসতে দশ ঘন্টার মতো এরকম লেগে গেছে, দশ ঘন্টা না, আসতে তাড়াতাড়ি হয়ে গেছে, আট ন ঘন্টার মতো হয়ে গেছে। তো জিনিসগুলো ক্যারি করার ব্যাপার আছে, আর গিয়েছিলাম তো অনেকজন, তো ট্রলি আমাদের একটাই, এত জিনিস নিব কী করে, ঢুকিয়ে নিয়ে আসা তো ব্যাপার আছে। তো এর জন্য আর বেশি কিছু জিনিস কিনলাম না, জাস্ট এগুলো জিনিসই কিনেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরাও একটু দীঘা ঘুরে এসো, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি লাইফে ফার্স্ট টাইমে গিয়েছিলাম আজ এবার হচ্ছে সমুদ্রের ধারে। তো সমুদ্র কিন্তু আমি এর আগে কোনোদিন দেখিনি। পাহাড়টা মোটামুটি আমার হয়ে গেছে, মোটামুটি আজ কাছে কাছে যেগুলো আছে ওগুলো সব পাহাড় মোটামুটি হয়ে গেছে, যেমন দার্জিলিং, গ্যাংটক এগুলো আমার মোটামুটি হয়ে গেছে। সিকিমটা এই সাইডটা মোটামুটি হয়ে গেছে দেখা। এখনও ইচ্ছা আছে আরেকটু উপরে যাওয়ার, আরেকটু দূরে যাওয়ার, আর কাশ্মীরটা দেখার ইচ্ছা আছে, সেটা প্ল্যানিং চলছে। কিট্টুটা আরেকটু বড় হোক, পুচকুটা আরেকটু বড় হোক, তারপরে যাব। তো এগুলো সব এখন একটু পরে, সন্ধ্যা একটু পরে না, হয়তো বিকালবেলা নমি আসবে, তো ওকে সব এগুলো দুই বোনকে দেবো, মাকে দেবো। এখন দেবো না, পরে দেবো এগুলো সব। চলো।